নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। কাঁচা আলুর ভিতরে ঢেলে দিন অল্প পরিমাণে দুধ আর বানিয়ে নিন একটি অবাক করা রেসিপি। হ্যাঁ বন্ধুরা, কাঁচা আলু আর সামান্য কয়েকটা উপকরণ দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয়, যেটা দেখার পরে কিন্তু আপনি নিজে বানিয়ে নিজেই চমকে যাবেন। আর এই রেসিপিটি খেতে এতটাই ভালো হয় যে আপনি যদি একবার বাড়ির লোকদের এই রেসিপিটি বানিয়ে দেন তাহলে কিন্তু ওরা আপনার প্রশংসা একেবারে পঞ্চমুখ হয়ে যাবে। বারবার কিন্তু এই রেসিপিটি শুধু খেতেই চাইবে। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা, কম খরচে আমার আজকের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি।
বন্ধুরা, দুর্দান্ত স্বাদের আজকের এই রেসিপিটির জন্য দেখুন আমি এখানে নিয়েছি মিডিয়াম সাইজের চারটি কাঁচা আলু। আর আলু চারটিকে আমি আগেই খোসাটাকে ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে এইভাবে জলের ভিতরে ভিজিয়ে রেখেছি যাতে করে আলুটা কালো না হয়ে যেতে পারে। এবার যেটা করতে হবে সেটা হলো এই আলুটাকে গ্রেট করে নিতে হবে। আর সেই জন্য দেখুন আমি এখানে নিয়েছি একটি গ্রেটার। গ্রেটারের যে ছোট অংশটা আছে এটা দিয়ে গ্রেট করলে রেসিপিটার রেজাল্টটা কিন্তু আপনারা খুবই ভালো পাবেন। এবার আমি আলুগুলোকে পুরোটাই গ্রেট করে নেব। আর গ্রেট করে কিন্তু এইভাবে জলের ভিতরেই রেখে দেবো যাতে করে আলুটা কালো না হয়ে যেতে পারে। এই যে দেখুন বন্ধুরা, একেবারে কত সুন্দর মিহি মিহি করে আলুটা কুচানো হয়ে যাচ্ছে। ঠিক এরকমই কিন্তু একটু মিহি করে আলুটাকে গ্রেট করে নিতে হবে। কথা বলতে বলতে কিন্তু বেশ অনেকটা পরিমাণে আলু গ্রেট করা হয়ে গেছে। আর এইভাবে আমি পুরো আলুগুলোকে গ্রেট করে নেব। পুরো আলুটাকে দেখুন বন্ধুরা, আমি খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, যদি এখানে আপনারা ওজন হিসেবে ধরেন তাহলে কিন্তু এখানে মোটামুটি তিনশো থেকে সাড়ে তিনশো গ্রামের মতো আলুটা আছে। আর আলুটা গ্রেট করার পরে দেখুন জলটা কিন্তু বেশ অনেকটা নোংরা বেরিয়েছে। আর এবার আমি এই আলুর ভিতরে আবারও জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। এইভাবে মোটামুটি ততক্ষণই ধুয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এই জলটা একেবারে স্বচ্ছ বেরোচ্ছে। আলুটাকে আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এবার আমি আলুটাকে এই জলের ভিতর থেকে এইভাবে তুলে হাতের সাহায্যে খুব ভালো করে চেপে চেপে এর ভিতরে জলটাকে একটু বের করে নেব। তারপরে অন্য একটি পাত্রে রেখে দেব। আলু থেকে জলটাকে খুব ভালো করে চেপে নিয়েছি। আর এবার বন্ধুরা চলে যাব আমি রান্নার মূল পর্বে। আর সেই জন্য গ্যাসে পরে বসিয়ে দিয়েছি একটি কড়াই। কড়াইতে দিয়ে দেবো দুই টেবিল চামচ ঘি। ঘিটাকে কড়ার গায়ে ভালো করে একবার লাগিয়ে নেব। আর তারপর ঘিটা যখন খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে তখনই আমি এর ভিতরে অ্যাড করব আলুটা।
আর সেই সঙ্গে স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আর আলুটা যেন খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার মিডিয়াম লো আছে এই আলুটাকে ঘিয়ের সঙ্গে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো এইভাবে একটু ভেজে নেব। এইভাবে আলুটাকে একটু ঘিয়ের সঙ্গে ভেজে নিলে কি হয়, আলুর ভিতরে যে কাঁচা গন্ধটা আছে না সেটা কিন্তু থাকবে না, আর সেই জন্য রেসিপিটাও খেতে খুব ভালো লাগবে আর আলুটাও কিন্তু খুব সুন্দরভাবে একেবারে নরম হয়ে যাবে। এইভাবেই কিন্তু অনবরত নেড়েচেড়ে আলুটাকে চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নিতে হবে। ফিরে এলাম পাঁচ মিনিট বাদে। এই যে দেখুন বন্ধুরা, আলুটা কিন্তু খুব সুন্দর একেবারে ভাজা ভাজা হয়ে গিয়েছে আর আলুটা কিন্তু বেশ অনেকটা নরমও হয়ে গিয়েছে। আর এবার আমি এই আলুর ভিতরে অ্যাড করব এই যে ছোট গ্লাস, এই ছোট গ্লাসে দুই গ্লাস দুধ। এখানে মোটামুটি তিনশো গ্রামের মতো দুধটা আছে। আর এই যে প্রথম গ্লাসটা আছে, এই এক গ্লাস দুধ কিন্তু আমি নারকেলের দুধটা নিয়েছি। তবে আপনাদের হাতের কাছে যদি নারকেলের দুধটা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা দুই গ্লাস তরল দুধটাও ব্যবহার করতে পারেন। তবে হ্যাঁ বন্ধুরা, এই রেসিপিটায় যদি একটু নারকেলের দুধটা দিতে পারেন খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এখানে আপনারা দুধের পাশাপাশি কিন্তু একটু মালাইটাও দিতে পারেন, সেটা দিলে কিন্তু আরো অনেক বেশি ভালো লাগবে। এবার আমি এই দুধটা এই যে আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। দুধটাকে আমি আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি আলুটাকে ছয় থেকে সাত মিনিটের মতো রান্না করে নেব। তবে মাঝে মাঝে কিন্তু ঢাকাটাকে তুলে আমি একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি আপনাদের তিন মিনিট বাদে দেখিয়ে দিচ্ছি ঢাকাটা তুলে। এই যে দেখুন বন্ধুরা, আমি আলুর ভিতরে যতটুকু দুধ দিয়েছিলাম দুধটা কিন্তু প্রায় টেনে এসছে, তবে এখনো কিন্তু অনেকটা নরম আছে। আরো দুই থেকে তিন মিনিটের মতো এইভাবে আলুটাকে রান্না করে নিতে হবে। মোটামুটি আলুর ভিতরে দুধটা খুব ভালোভাবে যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু রান্না করে নিতে হবে। আর আলুটাকে যদি দুধের সঙ্গে এইভাবে একটু রান্না করে নেওয়া হয় তাহলে আলুটা যেমন খুব সুন্দর একেবারে নরম হয়ে যাবে, আর তাছাড়া কিন্তু এই রেসিপিটার ভিতরে খুব সুন্দর একেবারে লাচ্ছাদের একটা ভাব আসবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। একই রকম ভাবে আবারও ঢাকা চাপা দিয়ে রাখবো। এবার আমি আপনাদের আবারও তিন মিনিট বাদে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, পুরো দুধটাই কিন্তু খুব সুন্দরভাবে একেবারে শুকিয়ে গিয়েছে। আর এই যে আলুটাও কিন্তু কড়ার গাটা হালকাভাবে ছেড়ে দিতে শুরু করে দিয়েছে। এই সময় কিন্তু চাইলে আপনারা আলুটাকে এইভাবে একটু ম্যাশ করেও নিতে পারেন, তবে আমি আলুটাকে খুব বেশি ম্যাশ করে নেব না। এইভাবে একটু হালকা লাচ্ছা লাচ্ছা ভাব থাকলে মুখে পড়লে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর এবার আমি আলুর ভিতরে অ্যাড করব ওয়ান থার্ড কাপ চিনি। তবে চিনিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন।
আর সেই সঙ্গে অ্যাড করব কিছুটা এলাচ গুঁড়ো। এবার আমি চিনিটাও আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। চিনিটা দেওয়ার কারণে দেখবেন আলুটা কিন্তু আবারও নরম হয়ে গিয়েছে, এতে কিন্তু চিন্তার কোনো কারণ নেই। তাই আবারও এইভাবে মিডিয়াম লো ফ্লেমে আলুটাকে আবারও তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নিতে হবে। এবার আমি ফাইনালি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন বন্ধুরা, আলুর ভিতরে চিনিটা দেওয়ার কারণে ঠিক যতটা পরিমাণে জল বেরিয়েছিল জলটা কিন্তু খুব ভালোভাবে একেবারে টেনে গিয়েছে। এইভাবে কিন্তু জলটাকে একেবারে খুব ভালোভাবে টানিয়ে নিতে হবে। এই যে দেখুন কড়ার গাটা কিন্তু হালকাভাবে একেবারে ছাড়তে শুরু করে দিয়েছে, আর আলুটাও কিন্তু এই সময়ের ভিতরে খুব সুন্দরভাবে একেবারে সুসেদ্ধ হয়ে গিয়েছে। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব তিন টেবিল চামচ ডেসিকেটেড কোকোনাট। এটা দিলে কিন্তু রেসিপিটার স্বাদ পাল্টে একেবারে দ্বিগুণ হয়ে যায়, খেতে কিন্তু একেবারে দুর্দান্ত লাগে। আর সেই সঙ্গে অ্যাড করব এক টেবিল চামচ ঘি। এবার ডেসিকেটেড কোকোনাট আর ঘিটাও আমি আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই নারকেলের গুঁড়োটা দেওয়ার কারণে কি হবে, এই যে আলুর ভিতরে কিন্তু খুব সুন্দর একেবারে একেবারে বাইন্ডিংটা চলে আসবে। এই যে দেখুন, কথা বলতে বলতেই কিন্তু আলুটা খুব সুন্দরভাবে একেবারে জড়ো হতে শুরু করে দিয়েছে। এইভাবে আরো দুই থেকে তিন মিনিটের মতো আমি এটাকে একটু নেড়ে চেড়ে নেব। এবার বন্ধুরা আমি আপনাদের একেবারে ফাইনালি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, মিশ্রণটি একেবারে খুব সুন্দরভাবে কিন্তু একটা জায়গায় একেবারে জড়ো হয়ে গিয়েছে। আর এই যে দেখুন, এর ভিতরে আমি যে ঘিটা দিয়েছিলাম, ঘিটাও কিন্তু খুব সুন্দরভাবে একেবারে ছাড়তে শুরু করে দিয়েছে। আর ঠিক এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব আর এটাকে একটু ঠান্ডা করে নেব। আলুর মিশ্রণটিকে আমি অন্য একটি থালায় নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এর ভিতরে অ্যাড করব তিন টেবিল চামচ গুঁড়ো দুধ। এটা সম্পূর্ণই অপশনাল, হাতের কাছে যদি না থাকে না দিলেও চলবে, তবে দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এই যা। এবার আমি এই গুঁড়ো দুধটাও আলুর মিশ্রণের সঙ্গে খুব ভালো করে মেখে নেব। গুঁড়ো দুধটাও আমি আলুর মিশ্রণের সঙ্গে খুব ভালো করে মেখে নিয়েছি। আর এবার আমি হাতটাকে একটু পরিষ্কার করে নেব। তারপরে এই মিশ্রণ থেকে আমি হাতে এইভাবে অল্প অল্প করে নেব। তারপর হাতের সাহায্যে এইভাবে খুব ভালো করে চেপে চেপে গোল শেপটা দিয়ে নেব। এতক্ষণে নিশ্চয়ই আমার বন্ধুরা বুঝতে পারছেন যে কাঁচা আলু দিয়ে আমি কি রেসিপি তৈরি করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, কাঁচা আলু আর দুধ দিয়ে আমি দারুণ মজাদার স্বাদের কাঁচা আলুর দানাদার মিষ্টি রেসিপি তৈরি করতে চলেছি। রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর তাছাড়া সামনেই হোলি এসে গেল, হোলির দিন কিন্তু এইভাবে খুবই কম খরচে আপনারা মিষ্টি বানিয়ে বাড়ির লোকদের একেবারে চমকে দিতে পারেন। এই যে দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু আমি খুব সুন্দরভাবে গোল শেপটা দিয়ে নিয়েছি। এবার আরেকটু সুন্দর দেখানোর জন্য দুই হাতের সাহায্যে এইভাবে একটু গোল করে নিলেই হয়ে যাবে।
একটা আমি তৈরি করে নিয়েছি। আর এবার দেখুন আমি একটি প্লেটের পরে নিয়ে নিয়েছি কিছুটা ডেসিকেটেড কোকোনাট। এই ডেসিকেটেড কোকোনাটের উপরে এটাকে আমি একটু হালকা করে কোট করে নেব। এই যে বন্ধুরা, আমার একটা মিষ্টি কিন্তু রেডি। আর দেখতে দেখুন বন্ধুরা, লুকটা কত সুন্দর লাগছে। একটি প্লেটের পরে রেখে দেব। একই রকমভাবে আমি বাকি সমস্ত মিষ্টিগুলোকে তৈরি করে নেব। মিষ্টিগুলোকে তৈরি করে আমি অন্য একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। আর মিষ্টিগুলো দেখতে দেখুন বন্ধুরা, এখনই কত সুন্দর লাগছে। তবে এই মিষ্টিগুলো দেখতে আরেকটু সুন্দর লাগার জন্য আমি এর উপর থেকে ছড়িয়ে দেবো কিছুটা পেস্তা বাদাম কুচি। এতে করে মিষ্টিটা দেখতেও যেমন সুন্দর লাগবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। এই যে বন্ধুরা দেখে নিন এবার মিষ্টিগুলোর ফাইনাল লুকটা। দেখতে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। আর বন্ধুরা এই মিষ্টিগুলো দেখতে যতটা না সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজাদার লাগবে। আর আমি আজকের এই মিষ্টিগুলোর নাম দিয়েছি কাঁচা আলুর লাচ্ছাদার মিষ্টি রেসিপি। আবার এটাকে কিন্তু আপনারা লাড্ডুও বলতে পারেন। এবার একটা মিষ্টি আমি আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি যে মিষ্টিগুলোর ভিতরটা কেমন হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর একেবারে নরম। দেখলেন তো বন্ধুরা কত সুন্দর একেবারে ভিতরটা। আর এই মিষ্টিগুলো এতটাই নরম হয়, মুখে দেওয়া মাত্রই কিন্তু একেবারে মিলিয়ে যাবে। আর সামনেই হোলি আসলো, এই মিষ্টিটা কিন্তু অবশ্যই আপনারা বানিয়ে খেতে পারেন। তাহলে আশা করছি বন্ধুরা আমার আজকের এই কাঁচা আলু দিয়ে মিষ্টি রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।